আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে বছরের শেষ দিনে শেষ ধামাকা অফার নিয়ে, ঠিক আছে?
এখন অনেকে অনেকে ঘোরার জন্য ট্রাভেল ব্যাগ চাচ্ছিলেন, এই ব্যাগটা আল্লাহর রহমতে হাইপার ব্যাগ একটা, এই হ্যাপার ব্যাগ বলে অনেকেই, অনেক সুন্দর এই ব্যাগগুলো আল্লাহর রহমতে অনেক সেল হইতাছে এবং প্রাইসটাও রিজনেবল থাকবে মাত্র এক হাজার টাকা। যার লাগবে এক হাজার টাকার এই সুন্দর একটা ব্যাগ, লং বেল্টও পাবেন, স্পেসও ভালো, দুই তিনজনের জামা কাপড় ইজিলি ক্যারি করতে পারবেন। হোয়াইট ক্যারি করবে অনেক, ওইগুলো আপনার হিউজ পরিমাণ ক্যারি করবে, নষ্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে, ওয়াশেবল। এখানে আপনার জুতা রাখার অপশনও আছে। প্রাইস থাকবে এক হাজার টাকা। এই যে এই ব্যাগগুলো আজকে আল্লাহর রহমতে দোকানে অনেকগুলো সেল হয়েছে, একদম পারফেক্ট। আরেকটা কালারও আসছে নতুন, কালারটা আমি দেখাই দিব, নেভি ব্লু কালার। এই কালারটা এই দেখেন, এখানে ভুসা বা কোনো কিছু উঠার আপনি এভাবেও ক্যারি করতে পারবেন, অনেক প্রিমিয়াম। প্রাইস থাকবে মাত্র এক হাজার। প্রাইস থাকবে, এটা অরিজিনাল একটা ওয়াশ কাপড় দিয়ে তৈরি করা, হান্ড্রেড পার্সেন্ট আমাদের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা সেল করি। এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা, অনেক সুন্দর। এখানে একটা জিপার পাবেন, এখানে একটা জিপার, এখানে একটা জিপার। অনেক স্ক্রিনশট দেন, দুইটা তিনটা, আপনার স্ক্রিনশট দেওয়ার সময় আমাকে মেনশন করে দিয়েন যে ভাইয়া কোনটা কোনটা নেবেন, তাহলে সমস্যা হয় না। প্রাইস থাকবে পনেরোশো টাকা। ঢাকার বাহিরে যারা আছেন অবশ্যই ফুল ক্যাশ অন ডেলিভারি, দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে মাত্র পনেরোশো টাকা, হ্যাপার ব্যাগ টাইপের, এগুলা যে আপনার কেজি থেকে ইউজ করতে পারবে, অনেক যাদের বেশি বই ওদের জন্য এগুলো নিয়ে নিতে পারবেন ক্লাস নাইন পর্যন্ত। হলো একদম কেজি থেকে এগুলা প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই যে এগারোশো টাকা, হিউজ পরিমাণ স্পেস। এই যে যার যেটা লাগবে এগারোশো টাকা এই ব্যাগগুলা নিয়ে নিতে পারবে। এই যে মাত্র এক হাজার টাকা। এগুলা কিন্তু আপনি ভিতরে কিছু লাগাইয়া ইউজ করতে পারবেন, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা এই ব্যাগগুলা প্রাইস থাকবে এক হাজার টাকা। এটারও প্রাইস দিয়ে দিলাম এক হাজার। চেম্বার পাবেন আপনি, দেখেন এখানে কিন্তু ওয়াটার বোতল ইউজ করতে পারবে। এটা লেন্থ হলো নিচে দশ, হাইট হলো বারো ইঞ্চি, কেজি থেকে প্লে পর্যন্ত ইউজ করতে পারবে। একটা দিন এটি জুলাই দাও। ফুল ব্ল্যাক কালার, এটারও প্রাইস দিয়ে দিব পনেরোশো টাকা। এখানে আপনি খুললে কিন্তু এখানে আরেকটা জিপার পাবেন।
এটা একটা আর্মি কালার দেখিয়েছিলাম আমরা, ঠিক আছে?
এখানে হ্যাঁ আর্মি কালার দেখানো হয়েছে, মনে আছে টাকা। আমি ওইভাবে দেখাইতেছি, আমাদের হিউজ পরিমাণ স্কুল ব্যাগ আছে। প্রাইস এক হাজার টাকা, প্রাইস থাকবে এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। তারা কিন্তু আউটলেটে আসলে আসতে পারবেন, আমার অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে দোকানে এসেও নিয়ে নিতে টাকা। প্রাইস থাকবে এক হাজার টাকা। এই যে এক হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন। এই সুন্দর সুন্দর ব্যাগগুলা হলো একটু বড় সাইজের, যারা আপনার ক্লাস সিক্স থেকে এইট নাইন পর্যন্ত ইউজ করতে চাচ্ছেন, ক্লাস এগুলা থ্রি থেকেও নিতে পারবে।
নাইন টেনে পড়লেও নেওয়া যাবে।
প্রাইস থাকবে সেম পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। অনেকেই আজকে ব্ল্যাক কালার পছন্দ করছেন, ব্ল্যাক কালার নিছেন, মাত্র পনেরোশো টাকা এই ব্যাগগুলা পারচেস করতে পারবেন। এই যে দেখেন অনেক দামি কাপড়, এগুলা কাপড় নষ্ট হওয়ার বা কোনো সুযোগ নাই। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই ব্যাগগুলো আপনি যে কোনো দোকানে দেখবেন আঠারোশো দুই হাজার পর্যন্ত সেল হইতেছে। আমরা প্রফিট করি না, এটুকু বিলিভ করতে পারবেন। কাপড়টা আপনি হাতে পাইলে ফিল করতে পারবেন যে কত সুন্দর একটা ব্যাগ। ক্লাস থ্রি থেকে এগুলা নাইন পর্যন্ত টেন পর্যন্ত ইউজ করতে পারবে। স্পেসও ভালো পাবেন, কালারগুলা একদম ইউনিক। এই ব্যাগগুলো আপনি দেখবেন ঢাকা শহরেই আছে কিনা তারপরে কনফিউজ, আপনারা দেখবেন অন্যান্য পেজে বা দোকানে দেখলে মিনিমাম আঠারোশো টাকা বিক্রি করবে, আমাদের এখানে মাত্র পনেরোশো টাকা। এটুকু বিলিভ করতে পারবেন যে আমরা ঠকায়া বিজনেস করি না। যারা বাহির থেকে দেশে বাহির থেকে অর্ডার দেন অবশ্যই আপুরার নাম্বারটা দিলে ওনাদের সাথে কথা বলে দিয়েন। আপনার ফুল টাকা বিকাশ করলেও কিন্তু দেখা যায় যে ওনারা বলে আমাদের তো কোনো কিছু অর্ডার নাই। পনেরোশো টাকা। এই যে কালকে আইমু, কালকে আইয়া কাজ করবো তো সকালে। পনেরোশো টাকা, পনেরোশো টাকা যার লাগবে নিয়ে নিন, মাত্র পনেরোশো টাকা। লিখে দিছে মাত্র পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নিবেন। আগের মধ্যে এক একটা প্রিন্ট এক এক রকম, প্রাইস পনেরোশো টাকা। এই যে এইটা একদম প্রিমিয়াম, এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা। এগুলা আজকেই আসছে, একদম জিপার চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মেইন চেম্বার, এখানে আপনার ওয়াটার বোতল, আর এটা হলো আপনার ব্যাক সাইডটা অনেক প্রিমিয়াম কাপড়ের ব্যাগগুলো দিবে। একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আজকে স্কুল ব্যাগ, ট্রাভেল ব্যাগগুলো আমি দেখানো ট্রাই, এই কাপড়ের ব্যাগগুলো বারোশো টাকা। এই এটার অনেকগুলো পাঁচটা কালার ছিল না আপু, সবগুলা কিন্তু বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে।
জি হ্যাঁ,
আবার প্রাইস থাকবে বারোশো টাকা, পছন্দ হয়। এই যে দেখেন, এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা।
লিড অ্যান্ড গ্লো, কত সুন্দর মিনিং দেখেন, এখানে লেখা আছে lead and glow গ্রো।
হ্যাঁ, এটা আপনি যখন হাতে ফিল করবেন class three থেকে ইউজ করতে পারবে, অনেক প্রিমিয়াম এই ব্যাগগুলো আল্লাহর রহমতে অনেক প্রিমিয়াম, পনেরোশো।
দুই পিস বিক্রি করছে এটি।
আর এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটা আজকে দুই পিস বিক্রি হয়েছে এই কালারটা। আর ফ্রন্ট সাইডে আপনার দেখেন কত প্রিমিয়াম, আল্লাহর রহমতে আপনার জন্য ভালো কোয়ালিটির ব্যাগগুলো আমরা পারচেজ করাই। আপনার অন্যান্য শপে দেখবেন এরকম টাইপের ব্যাগগুলো সেল হয় না, অনেক প্রিমিয়াম, ষোলোশো টাকা। তিনটা কালার তিনজন পাবেন, এগুলা রিজনেবল প্রাইস মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন এক হাজার টাকা। এগুলা দশ বছর ইউজ করলেও টেম্পার যাবে না। কাপড়ের ব্যাগ, ব্যাক সাইডে চেম্বার, লং বেল পাবেন, দুইটা চেম্বার, মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। কাপড়ের ব্যাগগুলো দেবো, হেডি স্কুল ব্যাগ একটু চলে রাখো, এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা হলো জিনগাজির অরিজিনাল একটা ব্যাগ, এখানে প্রিমিয়াম একটা জিনগাজির, এটা এখানে ফিল করতে পারবেন আর এটার সাথে জুল করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা জিনগাজির এই ব্যাগটা, একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বাহির থেকে যেটা আসে প্রিমিয়াম পাবেন। জিনগাজির প্রাইস সতেরোশো টাকা, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। একদম ফাইভ ইয়ার্স ইউজ করেন, এগুলো টেম্পার যাবে না। ক্লাস থ্রি থেকে নাইন পর্যন্ত ইউজ করতে পারবে, টেন পর্যন্ত ইউজ করতে পারবে। এটা নাম্বার, এটা পনেরোশো টাকা, বি এ নাম্বার টাকা, যার লাগবে নিয়ে নেবেন পনেরোশো টাকা।
বিয়ে
এক একটা ব্যাগ এক একটা ধরনের। আজকের ভিডিওতে যারা ব্যাগগুলা দেখতেছেন অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন দেখাই দিলাম, প্রাইস থাকবে এটা ষোলোশো টাকা। নেবেন সবগুলা দেওয়া দেবো। কিছু ব্যাগ দেখাই দেই, এগুলা যেহেতু এখন সবাই চাচ্ছে যে ব্যাগগুলা দেখানোর জন্য। এটা একটু বড় সাইজের, এটার প্রাইসও আমি বেশি রাখবো না, এটা বড় সাইজ, তারপরে পনেরোশো টাকা দিয়ে দিব। এগুলা কিন্তু হাই কোয়ালিটির, দশ পনেরো বছর ইউজ করলে আপনার কিচ্ছু হবে না। দেখেন কত কোয়ালিটি, লং স্টেপটা, আবার এখানে আপনার রং এরকম বেল পাবেন, লং বেল পাবেন। কাপড় হলো থাই কাপড়, অরিজিনাল কাপড়, এটা লোকাল কোনো কাপড় নাই। থাকবে মাত্র পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এগুলো দশ বছর ইউজ করেন, টেম্পার যাবে না, দশ বছর।
পনেরোশো টাকা। আর এটা এক সাইজ ছোট, এগুলা প্রাইস থাকবে চোদ্দশো টাকা। এগুলা কাপড়টা হাই কোয়ালিটির কাপড়, এই যে মাত্র চোদ্দশো টাকা। এই এগুলা দিয়ে দেন ভাইয়া মামুন ভাই, চোদ্দশো টাকা এগুলা প্রাইস চোদ্দশো টাকা, যা নেবেন মাত্র চোদ্দশো।
ওই যে হাতে
কাপড়ের ব্যাগগুলা ট্রাভেল বড়টা দিয়েন, এডি না টাকা চোদ্দশো টাকা।
এই বড়টা দেন, এই বড়টা।
এই ব্যাগগুলা আপনি হাতে পাইলে টাকা উসল ইনশাল্লাহ। আপনি দেখা যায় একজন একজনের জামা নিতে চাচ্ছেন, নিয়ে নিতে পারবেন চোদ্দশো টাকা। এই যে চোদ্দশো টাকা, অনেক সুন্দর একটা ব্যাগ।
এই দুইটা কালার লন,
এই যে এটা একজনে পাবেন, এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এটা ল্যাপটপ সিস্টেম করা আছে, টাইপের কালার, চোদ্দশো টাকা। যেরকম দেখতেছেন কালারটা সিমিলারই পাবেন। এই যে এটারও তিনটা চারটা কালার, একদম প্রিমিয়াম। এগুলা হিউজ পরিমাণ চলে, চোদ্দ এটি দেওয়া স্কুল ব্যাগ চোদ্দশো টাকা, যার লাগবে টাকা। এই যে এটা red colour, one school bag. আর এই ব্যাগগুলা দেখা দিলাম, সবগুলার সাথে লং বেল্ট হবে, কোয়ালিটিও হাই হবে, চোদ্দশো টাকা সাইজের। এটা একদম প্রিমিয়াম একটা বড় সাইজের ব্যাগ, একদম প্রিমিয়াম। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা বড় সাইজের। আচ্ছা, এই যে আরেকটা কালার, পার্পেল কালার, মাত্র এগারোশো টাকা।
করে অনেক রেখা দেন
রেরও আছে, আজকে কিন্তু কালার আছে। দেখেন আপু কত বড় স্পেস, যারা ট্রাভেলিং এর জন্য চাচ্ছেন এটা ইজিলি নিয়ে নিতে পারবেন।
নেভি ব্লু কালার আছে, নেভি
হ্যাঁ, ব্লু কালারও আছে, মাত্র এগারোশো টাকা। এই যে এগারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এখানে কিন্তু ব্র্যান্ড শু করা থাকবে, অরিজিনাল কাপড়, এগুলা কিন্তু রিপিট করা থাকবে, এগারোশো টাকা। এগুলা প্রাইস থাকবে ষোলোশো টাকা। অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে ষোলোশো। এটা কিন্তু আপনি ক্লাস ওয়ান থেকে ইউজ করতে পারবেন আপু, ক্লাস ওয়ান থেকে ইউজ করতে পারবে না, একদম ক্লাস ওয়ান থেকে ইউজ করতে পারবে।
জি হ্যাঁ, ওয়ান থেকে ইউজ করতে পারবে। সাইজটা কিন্তু সুন্দর একটা সাইজ।
সুন্দর একটা সাইজ, ষোলোশো টাকা। এটাও কিন্তু দেখা যায় যে ক্লাস ওয়ান থেকে ইউজ করতে পারবে। এটা জিনগাজির, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, জিনগাজির অরিজিনাল। হ্যাঁ, এটা থাকবে চোদ্দশো টাকা, যার লাগবে এক পিসই আছে, এটা অনেকগুলা বিক্রি করছি আল্লাহর রহমতে, মাত্র চোদ্দশো টাকা। যার লাগবে প্রাইস থাকবে এগারোশো টাকা, যার লাগবে টাকা, প্রাইস থাকবে এগারোশো টাকা। নেভি ব্লু কালার, ছেলেদের জন্য মেয়েদের জন্য যে উভয় ইউজ করতে পারবে। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা কিন্তু ক্লাস সিক্স থেকে ইউজ করতে পারবে, সিক্স থেকে। আর এটা একটু বড় সাইজের, এটাও কিন্তু ক্লাস ফাইভ থেকে ফোর থেকে ইউজ করতে পারবে। ক্লাস প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। হাই কোয়ালিটির, এটা আপনি দেখলে বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম। আর এখানে আপনার জ্যামিতি বক্স, এখানে টুকিটাকি জিনিস, আপনার মেইন চেম্বার দুইটা, সবকিছু পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে এগুলা প্রাইস থাকবে মাত্র, এটা আবার লাগাও, মাত্র বারোশো টাকা। এই যে প্রাইস থাকবে এটারও বারোশো টাকা, পার্পেল কালার মেয়েদের জন্য, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। এগুলা প্রাইস থাকবে, হেদিক দা তোর জুয়েল, এদিক দা সাজাও, মাত্র বারোশো টাকা। এই যে আরেকটা কালার, প্রাইস বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। হিউজ পরে এটা রাখো, হিউজ পরিমাণ ব্যাগগুলো দেখাই দিলাম। এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা, অরিজিনাল একটা ব্যাগ, সরি পনেরোশো না, এটা ষোলোশো টাকা, যা ষোলোশো টাকা। এটা প্রাইস থাকবে বারোশো টাকা, একদম প্রিমিয়াম, এগুলা মেয়ে ছেলে সবাই ইউজ করতে পারে। প্রাইস থাকবে বারোশো টাকা। প্রাইস দিয়ে দিব ষোলোশো টাকা, অরিজিনাল একটা ব্যাগ, ফ্রন্ট সাইডটা অনেক প্রিমিয়াম, ষোলোশো টাকা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারতেছে। হলো জিনগাজির, এটা প্রাইস থাকবে সতেরোশো টাকা, একজনই পাবেন জিনগাজির, প্রাইস সতেরোশো টাকা। প্রাইস দিয়ে দিব ষোলোশো টাকা। এটা একটা কালার দেখাইছি, আরেকটা কালার আছে, এটা কিন্তু ক্লাস ওয়ান থেকে ইউজ করতে পারবে, অনেক সুন্দর একটা ব্যাগ। আর এটা কিন্তু আপনার এক্সারসাইজটা চেঞ্জ করতে পারবেন, চাইলে এটা চেঞ্জ করে আরেকটা অ্যাড করে নিতে পারবেন। প্রাইস থাকবে ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। হলো হেপির একটা ব্যাগ, প্রিমিয়াম ব্যাগ, প্রাইস থাকবে ষোলোশো টাকা। এগুলা আপনি washable, waterproof hundred percent. Price থাকবে মাত্র পনেরোশো টাকা, যার লাগবে একজনই পাবেন, একজন পাবেন। প্রাইস থাকবে নাম্বার কি, প্রাইস থাকবে পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন। আমাদের আউটলেটে যারা আসবেন অবশ্যই আমাদের শুধু অনলাইন শপ না, আপনার দোকানে আসার আমাদের চান্স আছে, আপনারা দোকানে আসবেন, দেখবেন, বুঝিয়া শুনে অর্ডার দিবেন। আমাদের লুকোচুরি কোনো সিস্টেম নাই। অবশ্যই সতেরো নম্বর দোকান ফাহিমা ব্যাগ কালেকশন আউটলেটে আসলে আমাদের অনলাইন শপ না।